লাল পরি ভাই, লাল পরি ভাই, লাল পরি ভাই,
এই গাড়িগুলো আপনি চাইলে ফ্যামিলি ইউজ করতে পারবেন, ভাড়াও চালাতে পারবেন।
এবং ভাড়াও চালাতে পারবো। জি
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, কি অবস্থা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য কি ধামাকা কালেকশন থাকছে?
আজকে এই ভিডিওতে ধামাকা থাকবে টয়োটা axio ফিল্ডার দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, লাল পরি ভাই, লাল পরি ভাই, লাল পরি ভাই।
আপনার ফিল্ডারের মধ্যে অনেক কালারের গাড়ি আছে, বাট এই কালারটা ভাই হারিকেন দিয়ে খুঁজলেও পাবেন না, খুবই কম।
জি পাইবে ভাই, খুব কম ভাই, অরিজিনাল কালার উপরে ভাই, তিন বডি ভাই, একদম তিন বডি ভাই,
নিউ শেপের সম্পূর্ণ মানে আপনার নন হাইব্রিড তেলের গাড়ি।
নন হাইব্রিড ভাই, তেলের গাড়ি, এলপিজি করা ভাই।
ওকে, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন শুরুতে।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টার পাশে আমার শোরুম এমআরটি ভেহিকেল মার্ট।
চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসে ঘুরে ঘুরে দেখাই।
জি শাহিম ভাই, আমি যদি ডিটেলস সামনে থেকে দেখাই, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হেডলাইট, দুইটা অরিজিনাল হেডলাইট, সেফটি বাম্পার ব্যবহার করা হয়েছে, ফগলাইটে ব্যবহার করা হয়েছে ভাই, গ্রিল অরিজিনাল, কালারটাও কিন্তু একদম অরিজিনাল ভাই, তিন বডির গাড়ি ভাই, কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো।
এটা কি ভাই পুশের গাড়ি?
না, এক্স লিমিটেড ভাই, X limited গাড়ি ভাই,
X limited package. আর পিছন থেকে ফুল ভিউটা দেখেন। এই গাড়িগুলো আপনি চাইলে ফ্যামিলি ইউজ করতে পারবেন, ভাড়াও চালাতে পারবেন, টাকাও ইনকাম করতে পারবেন।
এবং ভাড়াও চালাতে পারবো। জি ভাই, এইটা ফ্যামিলির জন্য একটা পারফেক্ট গাড়ি ভাই, কালারটা অনেক সুন্দর ভাই।
কারণ কালারটা সুন্দর, আমার মায়েরা আপুরা বোনেরাও এই কালারটা বেশি করে পছন্দ করবেন।
জি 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 একদম প্রত্যেকটা জিনিস অরিজিনাল অবস্থা রয়েছে ভাই, গ্যারান্টি সহকারে ভাই।
আর ভিতরে ইন্টেরিয়রটা দেখছেন, সাধারণত নিউ শেপের ফিল্ডারগুলোতে ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়রে হয়।
জি খুব সুন্দর। জি
আর আমরা গাড়িটা ব্যাক ডালাটা একটু ওপেন করে দেখাই।
এই যে
এটা ষাট লিটার সিলিন্ডার, এলপিজিও করা আছে,
জি এলপিজি করা আছে ভাই।
মানে just buy and drive condition. আমরা গাড়িটার এই পাশটা একটু দেখা দিব।
এই পাশটা ভাই একদম প্রত্যেকটা জায়গা ভাই টিন বডি ভাই, কোনো পুটিংয়ের সোয়া টোয়া নাই ভাই, একেবারে টিন বডির গাড়ি।
এবং এ হলো গাড়িটার টায়ার আলোরিমের কন্ডিশন।
জি একেবারে টায়ারগুলো একদম নতুনের মতন রয়েছে ভাই।
আচ্ছা, আমরা একটু ভিতরটা দেখাই দিই। ভিতরে প্রতিটা ডোরের কর্নার থেকে শুরু করে ভিতরে ইন্টেরিয়রের কন্ডিশন বলেন, এক্সটেরিয়র কন্ডিশন বলেন, এটা দেখেন চাবি start, Toyota Axio Fielder X limited.
চাবি start, X limited, soft touch A C.
কারণ এটাতে এটাতে আছে হ্যান্ড রেস্ট, এটাতে আছে সফট টাচ এসি, এবং গাড়ির ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু মাশাআল্লাহ অনেক ফ্রেশ।
জি জি অনেক ফ্রেশ ভাই, এই যে ভাই একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে গাড়িটা।
আর নিউ শেপের গাড়িতে ম্যাক্সিমাম হাইব্রিড দেখা যায়, এটা নন হাইব্রিড গাড়ি, সিকুয়েন্সিয়াল সিস্টেমে এলপিজি করা আছে।
জি জি নন হাইব্রিড গাড়ি ভাই। জি জি
গাড়ির ইঞ্জিন, এসি, গিয়ার সাসপেনশনের কন্ডিশন কেমন?
ভাই, ইঞ্জিন, এসি, গিয়ার, সাসপেনশন খুবই ভালো ভাই, শুধু ভালো না খুবই ভালো অবস্থা রয়েছে।
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার,
এটা মডেল হলো দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন হলো দুই হাজার আঠারোতে ভাই। এটা প্রাইস চাচ্ছি হলো সতেরো লক্ষ আশি হাজার টাকা ভাই, আস্কিন প্রাইস।
প্রাইসটা কেমন পড়বে মিজান ভাই আজকে আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশে আমার showroom M R T vehicle mart.
আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকবেন।
জি ভাই, আল্লাহ হাফেজ।